Can you translate faster, এটা একটা এমন লেসন যেটার মাধ্যমে আমরা ইংরেজি কত তাড়াতাড়ি translate করতে পারবো, ইংরেজি যে কোনো সেন্টেন্স, সেটা এটার দ্বারা আমরা বুঝতে পারবো। তো এই লেসনটা আমরা স্টার্ট করতে যাচ্ছি। তো প্রথমেই আমরা দেখে নেব যে আমাদের প্রথম সেন্টেন্স যেটা আসে সেটা হচ্ছে আমি করি, বা যেটাকে বলা হয় I do. আমি করি, I do. তারপর আসছে আমি করি না, I don't do. আমি কি করি? Do I do. আমি কি করি না? Don't I do. আমি কি করি? What do I do. আমি কি করি না? What don't I do. আমি কেন করি? Why do I do. আমি কেন করি না? Why don't I do. আমি কখন করি? When do I do. আমি কখন করি না? When don't I do. আমি কোথায় করি? Where do I do. আমি কোথায় করি না? Where don't I do. আমি কিভাবে করি? How do I do. আমি কিভাবে করি না? How don't I do. আমি কি জন্য করি? What do I do for. আমি কি জন্য করি না? What don't I do for. আমি কার সাথে করি? Whom do I do with. আমি কার সাথে করি না? Whom don't I do with. কে করে? Who does. কারা করে? Who do. এবার আমাদেরকে নিয়ে থেকে উত্তর দিতে হবে এই কোশ্চেনগুলোর, যেগুলো আমাদের সামনে দেখানো হবে। আমি করি, ইংরেজিতে বলতে হবে এটা। আমি করি না। আমি কি করি? আমি কি করি না? আমি কি করি? এখানে হোয়াট দিয়ে কোশ্চেনটা করতে হবে। আমি কি করি না? আমি কেন করি? আমি কেন করি না? আমি কখন করি? আমি কখন করি না?
আমি কোথায় করি? আমি কোথায় করি না? আমি কিভাবে করি? আমি কিভাবে করি না? আমি কি জন্য করি? আমি কি জন্য করি না? আমি কার সাথে করি? আমি কার সাথে করি না? কে করে? কারা করে? এবার যদি আমরা এটা খুব সহজে উত্তর করে থাকি তাহলে তো খুবই ভালো, কিন্তু যদি আমাদের এটা এই নির্দিষ্ট সময়ের মধ্যে উত্তর করতে অসুবিধা হয়ে থাকে তাহলে আমরা আবার সেই উত্তরগুলোকে দেখে নিয়ে আবার আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তাহলে আরেকবার দেখে নেওয়া যায় উত্তরগুলো। আমি করি, I do. আমি করি না, I don't do. আমি কি করি? Do I do. আমি কি করি না? Don't I do. আমি কি করি? What do I do. আমি কি করি না? What don't I do. আমি কেন করি? Why do I do. আমি কেন করি না? Why don't I do. আমি কখন করি? When do I do. আমি কখন করি না? When don't I do. আমি কোথায় করি? Where do I do. আমি কোথায় করি না? Where don't I do. আমি কিভাবে করি? How do I do. আমি কিভাবে করি না? How don't I do. আমি কি জন্য করি? What do I do for. আমি কি জন্য করি না? What don't I do for. আমি কার সাথে করি? Whom do I do with. আমি কার সাথে করি না? Whom don't I do with. কে করে? Who does. কারা করে? Who do. এবার আমাদেরকে আমাদেরকে কিন্তু এটার উত্তরগুলো দিতে হবে। এটা কিন্তু আগের থেকে একটু কম টাইম পাবো উত্তর দেওয়ার জন্য, কিন্তু আমাদেরকে সম্পূর্ণ চেষ্টা করতে হবে। ঠিক আছে, চলো চেষ্টা করা যাক। আমি করি, ইংরেজিটা বলবো। আমি করি না। আমি কি করি? আমি কি করি না? আমি কি করি, এখানে হোয়াট দিয়ে হবে। আমি কি করি না? আমি কেন করি? আমি কেন করি না?
আমি কখন করি? আমি কখন করি না? আমি কোথায় করি? আমি কোথায় করি না? আমি কিভাবে করি? আমি কিভাবে করি না? আমি কি জন্য করি? আমি কি জন্য করি না? আমি কার সাথে করি? আমি কার সাথে করি না? কে করে? কারা করে? এবার আরও তাড়াতাড়ি উত্তর দিতে হবে কিন্তু। আমি করি, আমি করি না, আমি কি করি, আমি কি করি না, আমি কি করি, আমি কি করি না, আমি কেন করি, আমি কেন করি না, আমি কখন করি, আমি কখন করি না, আমি কোথায় করি, আমি কোথায় করি না, আমি কিভাবে করি, আমি কিভাবে করি না, আমি কি জন্য করি, আমি কি জন্য করি না, আমি কার সাথে করি, আমি কার সাথে করি না, কে করে, কারা করে। আশা করি তোমরা এই উত্তরগুলো সঠিকভাবে দিতে পেরেছো। যারা পারোনি তারা কিন্তু আরেকবার চেষ্টা করো এই ভিডিওটি দেখার এবং সময়ের সঙ্গে সঙ্গে উত্তর দেওয়ার চেষ্টা করো, তাহলে তোমাদের এই স্পিডটা বাড়বে translate করার। আমি আরও কিছু ভিডিও আপলোড করব এই টপিকটার উপর, যেটা তোমাদের ট্রান্সলেটের গতি বাড়াতে সাহায্য করবে। ধন্যবাদ।